Hello friends, good afternoon, welcome to my new blog. তো এখন কিন্তু ঘড়িতে বাজে বারোটা, ঠিক বারোটা বেজে দশ। তো মর্নিং তো আর নেই, তো সব কাজ কমপ্লিট করে, এই কথা বলছো কেন, কেন কথা বলছো, কথা বলছে না, সরি তবলা বাজাচ্ছে। সব কিছু কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে ঠাকুর ঘর থেকে এসে এখন কিন্তু ক্যামেরাটা অন করলাম যে না একটু ব্লগ করি। তো যেহেতু আজকে বাড়িতে আছি, এখনও কিন্তু খাইনি, খিদে পেয়ে গেছে। রান্নাঘরে যাব এখন খাওয়ার জন্যে।
Challenge
বারোটা পার হয়ে গেল, ছেলেকেও খাওয়াইনি, কেননা সব কিছু করছি, এদিকে ওকে অনেক ছুটির কাজ করালাম, হোমওয়ার্কগুলো করালাম, পড়ালাম, যেহেতু বাড়িতে আছি।
challenge
তো আমি জানি যে আমাদের সব মায়েদেরই বাইরে যদিও ছুটি হয়, বাড়িতে কিন্তু ছুটি নেই। সংসারে কিন্তু সকাল থেকেই সেই রাত্রি এগারোটা পর্যন্ত চলতেই হবে, যে কোনো কাজ, যার যেটা কর্ম। তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমি কিন্তু আজকে অবধি ভালো আছি, কালকে কেমন থাকবো জানি না। তো ঠিক আছে, এখন যাবো রান্নাঘরে খাওয়ার জন্য। আর এই গরমে কিছুই মানে খাওয়ার ইচ্ছে নেই, রান্না বান্না খুব একটা করছি না, কমিয়ে দিয়েছি, কেননা যেমন রান্না করছি তেমনই থেকে যাচ্ছে, ভাতের জায়গায় ভাত থেকে যাচ্ছে, সবজি থেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে রাখলেও সেটা মানে কেউ খেতে চায় না।
challenge
তো নর্মাল করে ওই একটা দুটো সবজিই করছি খাওয়ার, মানে যাতে খাওয়া যায়, উল্টো পাল্টা একদম করছি না, কেউ খেতেই চায় না। তো গাইস চলো রান্নাঘরে দেখা হবে খাওয়ার সময়। এখন কিন্তু আমি সারাদিনে ব্লগ টক বেশি একটা দিতে পারি না, সেই জন্য একবারে খাওয়ার টেবিলে গিয়েই ভিডিও করি, সেটাই পোস্ট করি ছেলের সঙ্গে। আর একা একা ভিডিও করতে ভালো লাগে না। এই যে আছে আমার একটা দুষ্টু, এই দুষ্টুর সঙ্গে আমি ভিডিও করি। এই দেখো এখানে তবলা নিয়ে বসেছে, তবলাগুলো নিয়ে বসেছে, তবলা তো বাজাতে পারে না, এই তো দাঁতগুলো কেবল উঠছে। তো চলো গাইস, ও এই যে আমার ছোট্ট সোনা, এই মোবাইলটা নড়বে। তো দেখা হবে রান্নাঘরে খাওয়ার টেবিলে, চলো। তো গাইস চলে এলাম রান্নাঘরে, এখন ভাত বেড়ে নেব, ভাত বেড়ে তারপরে খাওয়া দাওয়া স্টার্ট। যে গরম পড়ছে মানে রান্নাঘরেও থাকা যায় না, রান্নাঘরে থাকা যায় না, বড় ঘরে থাকা যায় না, তারপরে মাঝখানে ঘরে থাকা যায় না, বারান্দাতে থাকা যায় না, ফ্রিজের ভিতরে কিন্তু থাকা যেতে পারে। তো ফ্রিজের ভিতরে যদি কেউ ঢুকে থাকতে চাও তাহলে কিন্তু থাকতে পারো। এই টিপসটা কাজে লাগাও যে ফ্রিজের ভিতরে ঢুকে কেউ কম্পিটিশন করো, তারপরে কিন্তু শরীর একবারে ঠান্ডা হয়ে যাবে, আর কোনোদিন গরমই লাগবে না। তো গাইস দেরি করবো না, পেট লেগেছে খিদা, ওই যে ছেলে বলছে ফ্রিজ চ্যালেঞ্জ।
fridge challenge fridge challenge
তো পরে আবার দেখা হবে খাওয়া দাওয়ার সময়। চলো ভাতটা বেড়ে নিই।
fridge এক সেকেন্ড, ওই যে ফ্রিজ চ্যালেঞ্জে আমি এক ঘন্টা তুমি এক ঘন্টা, কে বেশিক্ষণ থাকতে পারে এটা হবে চ্যালেঞ্জ।
এর মতো চ্যালেঞ্জ আর পৃথিবীতে কিছু নেই।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আর কেউ যদি চ্যালেঞ্জ করে আমাকে যে রোদের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে কিন্তু আমি ফার্স্ট হবো বাবা। আর যদি কেউ বলে ফ্রিজে থাকতে হবে, তাহলে কিন্তু আমি একদম লাস্ট হবো। তো চলো খাওয়ার সময় দেখা হবে।
কিন্তু আমি ফার্স্ট হবো রোদে, আমি
তো গাইজ আমরা কিন্তু বসে গেছি খেতে। তো আজকের মেনুতে কিন্তু সেরকম যে বললাম কিছুই নেই, কিছু রান্না করতে ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করছে না। আজকে আছে এই যে গলদা চিংড়ির মতো যে চিংড়িটা আছে মিডিয়াম সাইজটা, সেটা রান্না করেছি, আলু ভাজা আছে, আর চিংড়ি মাছের বাটা করেছিলাম সেটা এখানে আছে।
কোথায়?
তুমি তো খাবে না ঝাল একটু, নাও খেয়ে নাও, খেয়ে নাও।
আমি আমি খেতে পারি।
তো খাওয়া কিন্তু স্টার্ট করে দিলাম।
যে আগে জিতবে তাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। কার আগে খাওয়া এটাই চাই প্লিজ। আজকে এটাও চাই হবে, ঠিক আছে?
তো বাচ্চা মানুষ বোঝে না, খালি চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ করো আমার সাথে করো চ্যালেঞ্জ।
হুম হুম, আরে খাও না বাবা, চ্যালেঞ্জ।
বলতে বললাম
হুম হুম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ কার আগে হয়?
হুম, বোঝ দাও, চিংড়িটা নাও। পড়ে গেছে বলো। দারুণ হয়েছে, একদম হালকা পাতলা রান্না। খেয়ে নাও ফটাফট।
এটা আমার আগে হবে।
হুম, নাও।
এক সেকেন্ড, তোমার তো হয়েছে।
সাড়ে বারোটা বেজে গেছে, খিদে পেয়েছে।
জল ঠিক তোমার পথে কটা
ভাতটা বেশি খাওয়ার চেষ্টা করো।
গাইস মতো হয়ে যাচ্ছে। না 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 না। আর একটা চ্যালেঞ্জ হবে বিকালে।
হুম হুম, গরম। ঝাল হয়েছে নাকি?
ওইদিকে একটু চোখ বন্ধ করতো, চোখ বন্ধ,
কোথায়? বেশি কিছু করতে আসবে না, খেয়ে নাও।
চোখ বন্ধ, চোখ বন্ধ করো না, করো
না, আমার এখন ক্ষুধা পাইছে, আমি এখন খেতেই থাকবো।
চ্যালেঞ্জ।
হুম,
চোখ বন্ধ, তুমি নাও তো।
না। হুম, হাওয়া তো লাগে না গায়ে।
তুমি এগুলো কোথায় পেলাম?
সাইডে সাইডে।
আমি তো উইনার।
হুম
মেখে দাও তুমি দিয়ে।
সব ঢালো না, দুপুরে খেতে পারবা, রেখে দাও।
কেন
এই যে আমার হয়েই গেল,
মেখে দাও? আমাকে একটু ঝোল দাও, মেখে দাও না।
এখনো ভাত মাখতেই পারো না। ইস, এখানে দাও, এখানে দাও, ফেলে দিবে।
Thank you thank you thank you thank you.
ধমাধম খেয়ে নাও,
তোমার আগে আমার হয়ে যাবে চ্যালেঞ্জে। আমাকে চ্যালেঞ্জ কেউ খাওয়া যাবে।
খাবে তো দুই বেলা। হুম, গলা লেগে যাবে।
এদিকে একটু দিও তো। এক লাখ একশো।
স্টপ করে দিয়ে তো অনেক বেড়ে যাচ্ছে ভিডিওটা, পরে আবার দিবা এখন শেষের দিকে। আর খেতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, তুমি
বেশি খেতে পেলে খাওয়া যায় না। হুম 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 আর পারছি না।
আমি উইনার।
আমি উইনার হয়ে যা, তাতে আমি এখন কে খাদা? তুমি উইনার হয়ে তুমি কলা খাও, আমি উইনার হয়ে গেছি, খাই নিয়েছি। ও আর চলছে না। ও কিন্তু জোর করে খেলো, মানে চ্যালেঞ্জ বলে খাবারটা খেয়ে নিল।
তোমার আমার খিদে পেয়েছে? না আমি খাবো খাবো।
এভাবে খেলে কিন্তু বেশ দুটো ভাত খাও।
আমি উইনার।
তো গাইস পরে দেখা হচ্ছে আবার, স্টপ করে দাও। তো গাইস আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া কমপ্লিট করে এই যে ঘরে এলাম। আর এমন পরিস্থিতি দেখবে, আমি তোমাদেরকে রোদটা দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো, মানে এমন রোদ, ওই যে ও রোদ চ্যালেঞ্জ, মানে এখানে জাস্ট বারান্দাতে থাকা যাচ্ছে না, এই এত রোদ যে গায়ে মানে লোমগুলো শুদ্ধ পুড়ে যাচ্ছে, পুড়ছে না, পুড়ার মতো অবস্থা।
বাবা দেখো, বাবা দেখো, আমি নাচ করছি।
ও যদি মাত্র পাঁচ থেকে দশ মিনিট ওখানে থাকে তাহলে কিন্তু আমার বাচ্চা আমি চিনতে পারবো না। ঘরে চলে এলাম, এখন কিন্তু ঘুমোবো। ঘুমোবো কি একটা পৌনে একটা বাজে, এখনই ঘুমানোর সময় হয়নি, ঘুমানোর সময় হয়নি। ফোনটাকে নাড়িয়ে দেয়, মানে এরকম কারো বাড়িতে আছে এরকম দু চারটে থাকলে কিন্তু আর মানে কাজ করার প্রয়োজন নেই। যখন ভালো তো ভালো, আর যখন ওর মানে কি বলবো মাথা চালা দিবে তো মুশকিল। তো গাইস এখন কিন্তু বিছানায়, অলরেডি বিছানায় যাব।
খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আমার কিন্তু বাড়িতে থাকলেও ওই বারোটার মধ্যে সব কমপ্লিট হয়ে যায় রান্নাবান্না, এটাই, আর এক্সট্রা কোনো কাজ নেই। খাওয়া দাওয়া, ছেলেকে নিয়ে থাকবো এখন। তো আর ভিডিওটা কিন্তু আর বাড়াচ্ছি না, অনেকটা লং হয়ে গেছে।
তোমরা কে কে এটা লাগে? আমি একটা কথা বলি, তোমাদের এটা যদি কারো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবে, আমাদের বাড়িতে চলে আসবে।
তো ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে কষ্ট করে দেখবে, লাইক করবে, আর সাবস্ক্রাইবটা বলবো না, যার ভাল লাগবে সে করবে।
তো like subscribe
ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।
comment, tata bye bye.
Tata, bye bye. এখন এই যেগুলো করে রাখছে এগুলো আমাকে গুছাতে হবে।
আমি
সোফাটা কি করে রাখছে ওটাকে গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে ময়েতিয়া টুকুনি দেবো, মানে ঘুমু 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 ঘুমু। তো বিকালে যদি দেখা করতে পারি অবশ্যই করবো, নাহলে এইটুকুই থাকবে।
বিকালের চ্যালেঞ্জ।
বাই।